মহাব্বতে দুরূদ পড়ছি, কারণ বিশ্বাস করেন আপনার আমার দুরূদ আল্লাহর হাবিবের কান পর্যন্ত পৌঁছায়।
আমি যখন এই যে লাইট কিনতে, লাইটের এই যে স্ট্যান্ডগুলো কিনতে গেছি তখন কতখানি ঘুরলাম, আর এখন আমার বাসার পাশে এই শুধু দেখো কত লাইটের শোরুম।
সুবহানাল্লাহ বলেন। আপনি কি আবেগ প্রবণ হয়ে পড়ছেন নাকি চাপে পড়ে পড়ছেন, এটা মদিনাওয়ালার কাছে খবর আছে না নেই?
কথা বুঝতে পারতেছো? এই যে দেখো কত লাইটের অনেকগুলো দোকান, লাইটের শোরুম।
এই জন্য আসুন না, দিলটাকে উজাড় করে মহাব্বতে পড়ছি, আল্লাহুম্মা
আর আর এটা হচ্ছে হোটেল গ্রিন, এটার চা পরোটা খুবই মজা, সবজি।
বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি।
বরাবর বাসায় যাচ্ছি, চলো।
আলহামদুলিল্লাহ।
মোহাম্মদপুর টাউন হল বাজারটা না ঢাকার মধ্যে মানে খুব বড় সড়ো নাম করা একটা বাজার। আর এখানে যে এই যে দেখো ফলের যে সাইডটা আছে না, ওখানে সব ধরনের দেশি বিদেশি সব রকম ফল পাওয়া যায় একেবারে, মানে যতগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল সেই ধরনের সব ফলই এখানে পাওয়া যায়। কিন্তু জ্যামও প্রচণ্ড থাকে সব সময়, বুঝছো, এত জ্যাম থাকে।
সত্তর টাকার কথা বলছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা হাত দিয়ে নিলাম ভাই।
সমস্যা নেই।
আচ্ছা আসি। হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম সালাম, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো আমার না এই যে অটো রিক্সাগুলোতে বা যে রিক্সাতেই আসি সবসময় রিক্সাওয়ালাদের সাথে দুই চারটা গল্প হয়, একটা আন্তরিকতা তৈরি হয়, তারপরে কুশল বিনিময় হয়, তো এইভাবে বিদায় নেই আর কি। চলো চলে আসছি। এটা চেয়ার দিয়ে আটকানো ছিল বুঝছো, অরণ্য অরণ্য বলে। ইয়েস, প্রিয়ন্তী পুকুর আমার বাসায় নেই। চলো আমি একটু এটা সেটা আনছিলাম তো, ওগুলো একটু এখানে দিয়ে একেবারে বড়াপাদের রুমে যাবো, বলতে পারবে না। চলো এখানে কি ডাল চচ্চড়ি, ছোট মাছ, সবজি, এখানেও ডাল, মুরগির মাংস। কি ব্যাপার, এরা কেউ ভাত খায় নাই আজকে? চলো আলুর চপ, বেগুনি, আলু পুরি আর জিলাপি আনছি, আমাদের টাউন হলের বিখ্যাত বড়াপা যদি একটু খায়, আমাদের পুকুরও খুব পছন্দ।
দ্বিতীয় অপশন আমরা রেখেছি গণভোট। যদি আমরা একমত হতে না পারি, সরকার একমত হতে পারলো না, রাজনৈতিক দল একমত হতে পারলো না।
কি অবস্থা এখন তোমার?
গঠনের সমাধান হতে পারে বলে মত এনসিপির।
দেশের রাজনৈতিক দলগুলো কয়েক মাস ধরে সংস্কার প্রস্তাবনা নিয়ে আলোচনা করে।
সাউন্ডটা কমাও।
মোট তিরাশিটি প্রস্তাবনার মধ্যে সংবিধান
হ্যাঁ, কি হয়েছে বড়াপা?
প্রেশার লো।
সংশোধনের মাধ্যমে যুক্ত প্রস্তাবনা তেতাল্লিশটি।
দেখো তো, দেখতো এখানে।
বড় খালি কাতরায় সারা দিন রাত, আর কাশি, খালি
নিয়ামুল সাদিক, এটিভি নিউজ।
না, এখন কাশি নাই, আজকে নাই।
কাশি।
ভাইয়া এই যে খাও, এখানে গরম গরম একদম মাত্র ভাসতেছিল।
কি
আমি দেখি প্রিয়ন্তী রুমে আছে কিনা।
বেগুনি খাবা?
তোমার এই ড্রেসটা খুব মানাইছে।
আমার মনে পড়ে আমি আপনার কথা বিয়ের পর পর কিনে দিয়েছিল না
কি বলো না।
কে তাই?
বেগুনি।
আহ ভাল লাগতেছে, মনে হয় মালদ্বীপ যাবা এরকম একটা ভাব লাগতেছে।
যাই যাইতে পারি না তার জন্য বাসায় মালদ্বীপের যাইনি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এমন যাওয়া শুরু হবে যা থামতে পারবা না।
আঠারোশো ষাট সালের প্যানেল কোড অনুযায়ী বাংলাদেশে অপরাধীর যাবজ্জীবন সাজার মেয়াদ তিরিশ বছর।
ও দেখা আমি ব্যানানা ব্রেড বানাইছি।
তাই আমি আগে আস আসবো জানলে না আমি কেক বানায় আনতাম।
তবে যাবজ্জীবন সাজা পাওয়া বয়স্ক বন্দীদের সাজা কমানোর চিন্তা করছে অন্তর্বর্তী সরকার।
তুমি ওই দিন পাপার জন্মদিনে একটা
নীলটা কোথায় রেখে আসছো?
সচিবালয়ে বিশৃঙ্খলা সংক্রান্ত
পাপার জন্মদিনে
ঘুমায়।
কোর কমিটির স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, দ্রুতই এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
কেক বানাইছি, আর তোমার কথা কি আফসোস করছি জানো?
অনেক বয়স হয়ে গেছে, তারা ধরেন বিভিন্ন রোগ বেশি মানে আক্রান্ত, এবং তাদের এটা ঔষধ
হুম, মজা হয়েছে তো। বড়াপার মজা লাগে নাই? বড়াপার তো মজা লাগার কথা।
আজকে তো খালি বাটার খাই নাই, ওর কেক খাইছি।
টৌষধের ব্যাপারে একটা বাজেটও বেশি দরকার হয়। তা আমরা চাচ্ছিলাম যে ওই যে আমাদের তিরিশ বছর ওটাকে কমায় কত করা যায়, যে
ভাত খাও না দেখে, কিছু খাও না দেখে তো প্রেশার এরকম লো হয়ে যায়।
আপনার শাশুড়ি বউ আছে
একটা যুক্তিযুক্ত একটা করে।
এগারোটা বাজে, ভাইয়া ঘুমাচ্ছে, আর আমরা সবাই মিলে এতক্ষণ গল্প করলাম।
খেতে দেখ এখন খায় না।
হ্যাঁ, এখানে অরণ্য, প্রিয়ন্তী, ইয়ে সিমরান, অয়ন, পুকু সবাই মিলে। চলো এখন বাসায় যাব। ব্যাগটা গুছাই নিচ্ছি, এগারোটা বাজে। আল্লাহ হাফেজ, বাই বাই।
মেজাজ খারাপ লাগতেছে। I really I had to add that video as a collaborator.
কেন?
I don't want that in my account or in or anywhere
তো এখানে অরণ্য, আমি, Simran wait করতেছি। বড়াপাড়া শুয়ে গেছে অলরেডি, সোয়া এগারোটা সাড়ে এগারোটা বাজে। প্রিয়ন্তী সিমরনকে কি যেন দিবে, ওটার জন্য দাঁড়ায় আছি।
That is
ও আবার উপরে উঠছে। ও সিলভার শ্যাম্পু দিবে না? হ্যাঁ, সিলভার শ্যাম্পু না তোমার চুলের? তারপরে আমরা বাসায় চলে যাব। দেখো বৃষ্টি হয়েছে, রাস্তা ভেজা। দেখছো ওখানে যে একটা ইয়ে গাড়ির ইয়ে ছিল শোরুম, ওটা উঠে এসে, হ্যাঁ ওখানে কি হবে, কি হবে ওখানে, ইয়ে হবে, ওই যে অ্যাপার্টমেন্ট হবে ওখানে, অন্য ধরনের হয়তো বা। তো চলো বাসায় যাই, তারপরে তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ কালকে সকালবেলা। সকালটা শুরু হয়ে গেল, আর এদিকে হচ্ছে সাথে সাথে শুরু হয়ে গেল হচ্ছে খাওয়া দাওয়ার তোড়জোড়।
রুটি হচ্ছে, চা হচ্ছে, চা উঠলে পড়েও গেল, ডিম বয়েল হচ্ছে। তো এইসব আয়োজনের ফাঁকে ফাঁকে আমি একটা এগ টোস্ট করে নিলাম। চলো সকালের খাবারটা খাই, তারপরে হচ্ছে আরাম করে একটু দুধ চা খাবো। দুধ চার কালারটা না ঠিকঠাক আসতেছে না, কেন বুঝলাম না, এই জন্য না মনটা ভালো লাগে না। চলো রুটিগুলো হটপটে ভরি, ভদ্রলোককে ব্রেকফাস্টটা দিয়ে দেই, নিজেও খাই। ব্যাস এখানে বসে খাবো। ফুলগুলো আজকে বোধহয় ভালোই ফুটছে, দেখো। দুই তিন দিন ধরে অনবরত মেঘলা ছিল, আজকে এখন তো ঝকঝকে আকাশ। হ্যাঁ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। ওই তো ভূতু দেখো কোথায়, দেখছো? এই যে সিন্ধুকের উপরে বসে আছে। তো আজকে হচ্ছে কি বার? আজকে সোমবার। হ্যাঁ আজকে সোমবার। তো আমি এখন বের হচ্ছি হচ্ছে একটু বিশেষ, মানে আমার খুব যেখানে না গেলেই না, আমার ডেস্টিনি, সেটা হচ্ছে বাজারে, বুঝছো? এটা আমার আসলে অভ্যাস, নিজে না করলে না আমার ওই গুছায় গাছায় একটু করে তো করি তো, যে কে কোনটা খাবে সেভাবে করে আর কি। কিন্তু গরমের দিনে না বাজারে যেতে আমার একদম ইচ্ছাই করে না, তাও যাই মাঝে সাঝে সন্ধ্যার পরে যাই। তো আজকে একটু যাবো, আরো দু চারটা কাজ আছে, তেলা পোকার ওষুধ কিনতে হবে, তারপরে হচ্ছে কি ওই যে ছিলে যে না পিলার, ওগুলা পিলারটা আছে কিন্তু আমি যেটা দিয়ে করি সেটাটা হারাই গেছে, তো সেটা একটা কিনতে হবে, অ্যাপেল সিডার ভিনেগার কিনতে হবে, আর দেখি যদি সেরকম জুত জাতের মাছ বা কিছু পাই কিনবো। আরও কিছু টুকটাক জরুরি কাজ আছে, বুঝছো? তো চলো মাসাদা আমাদের রেডি হয়েছে, কারণ উনি যাবে অন্যখানে, উনি যাবে উনার কাজে, আমি যাব আমার কাজে। তো চলো যাই। ভুতু এখানে আছে, বুঝছো? আমরা কি ড্রয়িং রুম দিয়ে বের হবো নাকি? কালকে বড়াপাতে বাসা থেকে তো অনেক রাতে আসছি, সেই আস্তে আস্তে প্রায় পৌনে বারোটা বেজে গেছে না? সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে গেছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, পনেরো বারোটা বেজে।
তো এই হচ্ছে অবস্থা। বড়াপার শরীরটা খারাপ ছিল, নিজেরই মনটা খারাপ ছিল যে যাই, পরে অরণ্য আর সিমরানও ইয়ে থেকে গেল, কি জানি বলে, ও স্যান্ডেলটা পরে, হ্যাঁ জিম থেকে গেছে। মাসুদ আহমেদ জানে উনার কালকেও কাজ ছিল, ওনার খালি কাজই থাকে।
চলো স্যান্ডেল পরলাম, চলো চলো।
রেডি?
হ্যাঁ রেডি,
চাবি আমার কাছে আছে।
হ্যাঁ তোমার কাছেই থাকুক। চলো লাইট অফ করে দিচ্ছে। আস্তে খুব সাবধানে বেরোতে হবে, নাহলে ভূত আমাদের আগে বের হয়ে যায়। হ্যাঁ এই যে বন্ধ করে দাও, চলো যাই।
আমি যে টেস্ট করলাম দিলাম।
দেখো এখন আমি ভিডিওটা ইয়ে দেখলাম তো, দেখি কি মুখটা সাদা হয়ে আছে। কেন বলো তো, ওই যে সানস্ক্রিনটা দিচ্ছি না, এটা কি হোয়াইটেনিং সানস্ক্রিন, একদম সাদা হয়ে থাকে। তারপরে আধা ঘন্টা এক ঘন্টা পরে আস্তে আস্তে ঠিক হয়। কিন্তু এটা ঠিক যে এটা না সান বা যে চুলার আঁচ এগুলো প্রোটেক্ট করে খুব ভালোভাবে, বুঝছো? এই জন্য এটা ব্যবহার করতেছি। তবে এটা শেষ হয়ে গেলে এটা কিনবো না। সানস্ক্রিন দিলে না আমার মুখটা কেমন যেন জ্বালা পোড়া করে, কিন্তু এই সানস্ক্রিনটাতে কিচ্ছু লাগে না। কিন্তু ওই যে সাদা ভূত হয়ে থাকি এরকম লাগে না, তো কিচ্ছু হবে না। আজকে ভূতই দেখো আমাকে। চলো বিসমিল্লাহ। এই যে কৃষি মার্কেটের পিছনের গলিতে চলে আসছি, এখান দিয়ে কাছেও হয় সুবিধা হয়, বুঝছো? আজকে রোদ আছে কিন্তু এখনো বাতাস অনেক। ইমন আমাকে চা খাওয়াইতেছে, আসলেই চা খাওয়ায়।
না আপা, আপনি কত কষ্ট করে আসছেন। ওই দিন দুলাভাইয়ের চা খাওয়ার কথা বলছে, দুলাভাই খায়নি।
আচ্ছা এই তাই
হ্যাঁ, দুলাভাই দৌড়ে আইসে, আয় ওইটা নিয়ে একটা মিনিটে দাঁড়ায় নাই, মানে বিশ সেকেন্ড দাঁড়াইছে।
আচ্ছা এই লকেটটা দিয়ে না, এই লকেটটা দিয়ে হচ্ছে, লকেটটা লকেট থাকবে কিন্তু আংটি করব, তাহলে কি সবসময় পরা হবে। এই লকেটটা বুঝছো, যেমনকার আমি মনে হয় দুইবার বা তিনবার পরছি,
হুম,
কিন্তু আমার খুব পছন্দের। সুন্দর না লকেটটা?
অনেক সুন্দর।
দাও এটা দিয়ে আংটি বানায় দাও।
এটা আংটি করে দিলে আর সুন্দর হবে।
হ্যাঁ চা খাই। এই যে কৃষি মার্কেট, এটা হচ্ছে সব কাঁচা বাজার, আর এটা হচ্ছে মার্কেট। ওই হচ্ছে মেইন গেট সামনে, পিছনের এখনো ফিফটি পার্সেন্ট কাজও হয় নাই, ভিতরের দোকানগুলো সব হয়ে গেছে। কমপ্লিট হয়ে গেলে কিন্তু খুব সুন্দর হবে, খোলা মেলা। চলো এখানে আমার কিছু কাজ আছে, সেগুলো করি।
তিন বছর আপু।
হ্যাঁ তিন গজ করে।
গজ কাপড় কিনলাম, এখন ওই যে ক্রকারিজের ওখানে যাব। কোথায়? হ্যাঁ আসি, আল্লাহ হাফেজ। পুরানো একজনের সাথে দেখা হয়েছে, তো যাই হোক চলো। এই যে এখানে আমি এখন পিলারটা কিনবো, দেখি। হ্যাঁ দোনোটাই দিয়ে দেন। হুম, আর এই রাস্তার মধ্যে এগুলো ফেললেন?
হ্যাঁ আচ্ছা পালাইতেছে।
হ্যাঁ উঠায় ইয়ে এখানে রাখেন। এদিকে সেদিকে দুনিয়ার দোকান ঘুরে পরে আপনার এখানে এটা পাইলাম। সারা কৃষি মার্কেট খুঁজে ফেলছি জানো এই পিলার গুলা। ওই যে এই সাইডের এরকম পিলার পাওয়া যায়, কিন্তু আমি যে যেটা এটা চাচ্ছি এটা পাওয়া যাচ্ছে না। এই উনার কাছে দুইটা পাইছি, দুটোটাই নিয়ে নিচ্ছি। চলো এখন মাছ সবজি কিছু কিনা তারপরে যাবো। তো এখন আসছি এই যে মুদি গ্রোসারি ইয়েতে, এখানে না পাওয়া যায় না এমন কিছু নাই। এই পাশের গলিটার দোকান থেকে নেই, ফ্রোজেন জিনিসপত্র পাওয়া যায়, বুঝছো। চলো ইয়ে আছে তোমার এক্সপায়ার ডেট দেখো।
হ্যাঁ নতুন মালেটাই।
আচ্ছা এদিকে নিয়ে আসো, ওই তোমার ওই উনার কাছে জিজ্ঞেস করি কত।
কত টাকা আমার প্লেয়ার? দুইশো টাকা লেখা।
হ্যাঁ অ্যাপেল সিডার ভিনেগার দুই ব্যাগ বাজার নিলাম বাবা। আর এই যে অ্যাপেল ফান্টা, এখন বাসায় যাচ্ছি সোজা। হ্যাঁ আড়াইটা বাজে বুঝছো। আমি এসে না তাড়াতাড়ি করে এই যে খালি হাতটা ধুয়ে ভাত বসায় দিছি, এখানে আলু বয়েল করতে দিছি, এই যে দেখো চিকেনের সাথে ভাজার জন্য। আর এখানে চিকেন ম্যারিনেট করে এগুলাকে এখন ভাজতে বসায় দিব।
ব্যাস গেল, হাতটা ধুয়ে নেই। আসার সময় চিকেন নিয়ে আসছিলাম, এই যে দেখো। আর এদিকে কি আনছি দেখো, এই যে দুটো দেশি হাঁস আনছি পরিচিত একটা লোক থেকে। অ্যাপেল সিডার ভিনেগার খাই আমি, সকালবেলা শেষ হয়ে গেছিল। নর্মাল ভিনেগার, কর্নফ্লাওয়ার এখানে এক কেজি, ডাল, cooking বাটার এই যে এক কেজি, বাদামের এটা মাঝে মাঝে না একটু খেতে ইচ্ছা করে, এই জন্য নিয়ে আসছি। আর টমেটো, একটু মিল্ক পাউডার, এই যে এটা আনছি। ওরে বাবারে, তেলা পোকার যন্ত্রণায় অনেকদিন না দেওয়া হয় নাই, দশ দিন পর পর দেই তো, প্রায় দেড় মাস দেওয়া হয়নি। এখন মনে হয় কি বাসায় রাতের বেলা ওরা থাকে, ছোট ছোট তেলাপোকা, আমরা থাকি না। আর এটা হচ্ছে ওই যে কেকের জন্য, কেকের ইয়ে ময়দা টয়দা সব শুকনা ইনগ্রিডিয়েন্টস গুলো চালার জন্য, বুঝছো? এটা আলাদা করে না এইভাবে প্যাকেট করে রেখে দিব। বাদাম এই তো বললাম, এই হচ্ছে। আর এই যে এটা এরকম না, এরকম একটা ছিল, এটা না এরকমই লম্বা একটা ছিল যেটাতে আমি কাটতাম, এটা দিয়ে আমার কাটতে না এত ভাল লাগে না। তো আজকে খুঁজে খুঁজে পাই নাই, পরে এই যে ফুটপাতে এই দুটা পাইছি, আর এফ এল এর আনছি, বুঝছো? কি যে যন্ত্রণা না, এগুলা যদি হাতের যেটা প্র্যাকটিস মানে ইয়ে অভ্যাস হয়ে যায়, সেটা যদি হারায় যায় না, খুব যন্ত্রণা। এই জন্য দুইটা একসাথে আনছি। এই হচ্ছে অবস্থা। আর এই যে এদিকে না দুইটা, এই যে এই যে ছোট ছোট ভয়েলের গজ কাপড় আনছি, এটা একটা, এটা একটা। এটা হচ্ছে আমার জন্য না, ভাবিকে দিব ওই জন্য। চলো এই হচ্ছে কাহিনী। এখন ভাতটা হয়ে গেলেই না হয়ে যাবে, বেশি সময় লাগবে না। আর এখানে এটা হচ্ছে আগে এটা একটু বয়েল হোক, তারপরে পানি বের হবে এটা থেকে, তারপরে এটা ঢাকনা খুলে দিব, বুঝছো? চলো ফ্রিজ থেকে ডাল টাল সবজিগুলো একটু নামাই যা যা আছে। তো এখানে না চিকেন গুলো অনেকটা হয়ে গেছে, বুঝছো? আর এখানে আলুগুলো বয়েল করে ওই মশলার মধ্যেই দিয়ে দিচ্ছি। এখন একসাথে। ওরে বাবা রে বাবা, কেউ আসছে মনে হয়, দেখছো এসবের অবস্থা, দেখছো কিরকম মেঘলা আকাশ। তো প্রায় তিনটা বেজে গেছে, আধ ঘন্টার মধ্যে দৌড় ঝাঁপ করে করে ফেললাম। শুধু ভাতটাই করলাম, আর এই যে চিকেন আর আলু ভাজা, ডাল ছিল, লাউ ছিল। মাসাদ আহমেদের জন্য সব রেডি করে ফেলছি। আবার বাইরে গেছিল, আসলো এই মাত্র। এই তোমার খাবার হয়ে গেছে? বাবা হয়রান হয়ে গেলাম।
খাওয়া দাওয়া করতেছে উনি, আমি গোসল করতে যাবো। দেখো এই যে এই ব্যাম্বো ট্রি গুলো আছে না, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছোট ছোট ডাল ওই যে ফুলের বোকের মধ্যে ছিল ওগুলা লাগা, ওগুলার ওটা থেকে দেখো এই যে একটা হচ্ছে, এই যে দুটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা চারা হয়েছে যে দেখছো ছোট ছোট, এটা অনেক বড় হয়ে গেছে। বাকিগুলো এই যে দেখো এইটুকু এর মধ্যে। আমার কিন্তু ভালোই ঠান্ডা লাগছে সিমরান, তোমার? হুম ঠান্ডা লাগছে, হাঁচি। এই গরম পানি দিয়ে গার্গল করলে তোমার ব্যথাটা একদম যাবে গিয়ে।
ইয়ে খাবো, মশলা চা।
হুম তার থেকেও গার্গল করতে হবে, গার্গল করলে দেখবা ব্যথা এই দশ মিনিট পরেই কমে গেছে। সোয়া পাঁচটা বাজে, সোয়া পাঁচটা বাজতে এমনি তো হচ্ছে আকাশ ইয়ে মেঘলা, তার মধ্যে এখন দিন ছোট, পাঁচটা বাজলেই না মনে হয় কি বেলা পড়ে গেছে একদম, কি যে পরে তো পাঁচটার সময় আজানি দিবে সোয়া পাঁচটা। মাগরিবের এখানে চা আর কি বাটার না, এই এই ফ্লাক্সটা নিয়ে এসো তো ভাবি, মিনা ভাবি। চল ছাদে যাই, সিমরান গেছে কোচিং এ ফোন আসছে। বাবা আকাশটা কি মেঘলা, বিষণ্ণ একেবারে আকাশটা। দেখো কত রকমের অ্যালমন্ডা, অনেক রকমের, তবে সবচেয়ে সুন্দর হচ্ছে এটা। অ্যাডেনিয়াম গুলো দেখে আসি। বৃষ্টির জন্য অ্যাডেনিয়াম গুলোর অবস্থা কাহিল। অ্যাডেনিয়াম বেশি বৃষ্টি পছন্দ করে না। অনেক ফুল দেখো একটা গাছে এত ফুল একেবারে। এই যে কতগুলো ফুল মরেও গেছে, অনেক ফুল এই গাছটাতে। যখন রোদ উঠে না তখন এই ফুলগুলো এত ভালো লাগে। আহারে একটা ফুল পড়ে গেছে। গাছের অনেক পাতা আসছে অ্যাডেনিয়ামে।
আর এই যে দেখো অর্কিড, কি ভাল লাগে না এইটা, সাদাটা তো অপূর্ব। এই যে অর্কিড একটা কি ফুলগুলো অনেক দিন থাকে, অনেক দিন। চলো, কেউ আসে নাই এখনো, আমি আগে আসছি। কালকে রাতে থেকে না ভিডিওটা শুরু করছি আমি, আজকে গোসল করি নাই বুঝছো, একেবারে সন্ধ্যার পরে করবো, সন্ধ্যার পরেও কিছু কাজ আছে তো এই জন্য। তো ভিডিওটা মনে হয় অনেক লম্বা হয়ে গেল কিনা কে জানে, জানি না। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।
না, ওনার গানগুলো গলা, এই গলা পাওয়া যায়।